ফিল্ম ঘিরে বিতর্ক সৃষ্টি হয়েছে। আমরা কথা বলেছিলাম আমাদের চ্যানেল থেকে Rajanya halder এবং প্রান্তিক চক্রবর্তীর সঙ্গে, তারা জানিয়েছিলেন যে যাই হয়ে যাক না কেন পরিস্থিতির জন্য আমরা তৈরি, আমরা এই শর্ট ফিল্মটা রিলিজ করাবো। তারপর স্থগিত হয়ে গেল শর্ট ফিল্ম রিলিজ। সুপ্রিম কোর্টেও এই বিষয়টা উঠে এলো ছোট্ট করে। তো কি বলবেন, একটা ছোট্ট সিনেমাকে ঘিরে নানান রকম এই যে এত আলোচনা বিতর্ক, কি বলবেন?
শর্ট ফিল্মটা করছিল কারা? তৃণমূল ছাত্র পরিষদের দুজন ভিপি ছিলেন, আমি যতটুকু জানি একজন প্রযোজনা প্রযোজনা করেছেন এবং একজন অ্যাক্টিং করেছেন।
হুম, হ্যাঁ, একজন ডিরেক্ট করেছে।
তো আচ্ছা, একজন ডিরেক্ট করেছেন, একজন অ্যাক্টিং করেছেন। এবার বিষয়টা হলো তৃণমূলের তো এরা, এবার তৃণমূলের মধ্যে এখন দুটো দল হয়েছে। একটা দল হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি প্রমাণ করার চেষ্টা করছেন তিনি গঙ্গা জলে একদম স্নান করে এসে শুদ্ধ করে তার চারপাশটাকে একটা শুদ্ধ Trinomool Congress তৈরি করার চেষ্টা করছেন। আর একটা হচ্ছে যারা পুরনো, যারা মমতা ব্যানার্জির আশেপাশে ঘোরে, তারা হচ্ছে যারা দুর্নীতিবাজ, যেটা মানুষ জানে, মানে মানুষের চোখের সামনে খুব স্পষ্ট কি এরা দুর্নীতিবাজ। এই এই হচ্ছে দুটো দল। তো এখন এ মানে এই রাজন্যারা বুঝে গেছে যে যদি তাদের আগামীতে রাজনীতিটা করতে হয়, এই শর্ট ফিল্ম থেকে যারা তারা যতটা ইনকাম করতো তার থেকে অনেক বেশি ইনকাম করতে পারে এই দলটা, পারবে এই দলটা করে। এখানে দুর্নীতি করে অনেক অনেক বেশি, মানে অনেক গুণ বেশি টাকা ইনকাম করবে। তাই ওই কুণালবাবুর সাথে কথা বলতে গেছিলেন তিনি, সেখানে হালকা করে বুঝে গেছে যে না, শর্ট ফিল্মটা এখন থাক, যখন বলছে দল তার থেকে বরঞ্চ বেশি ইনকাম করবো, দলেই থাকি, সাসপেন্ড করে দিচ্ছে, কি দরকার, কিছুদিনের জন্য তো সাসপেন্ড। যদিও এদের সাসপেন্ডের কোনো, এই আজকে সাসপেন্ড করেছে, কালকে আবার বলবে না ঠিক আছে আমরা সাসপেন্ড ওদের ওপর থেকে তুলে নিলাম, কালকেই দেখবেন আবার হই হই করে এরা তৃণমূল করছে। তো বিষয়টা সেটা না, এরা মানে নিজেদের, এদের কোনো নীতি নেই তো। তার তারপরেও যদি রিলিজ করতো সিনেমাটা তাহলে দেখতে হতো কি আদৌ কতটা এই ঘটনাটাকে ডাইলিউট করা হয়েছে। আমার তো সন্দেহ আছে যে এই সিনেমাটায় হয়তো বিষয়টাকে ডাইলিউটই করে দেওয়া হয়েছিল। এই প্রমাণ লোপাট করা, এই পুলিশের অপদার্থতা, এই পুরো বিষয়গুলোকে আমি শিওর এই যে ছবিটা বেরোতো এই ছবিটাতে ডাইলিউট করে দেওয়া হয়েছিল। তো এটা হলো এখন ওই পুরনো তৃণমূল আর নতুন তৃণমূল, তৃণমূলের আগামীতে কে মুখ হয়ে আসবে, অভিষেক ব্যানার্জি যাতে তৃণমূলের আগামী মুখ হয়ে আসে, তার যাতে তার চোখে যাতে এরা মানে খারাপ না হয়ে যায়, তারই একটা প্রচেষ্টা প্রচেষ্টা করলো এই টিএমসিপির দুজন ভিপি, তাই জন্য আপাতত এটাকে স্থগিত রেখেছে।
আমরা কিন্তু পাঁচ দফা দাবির সময় দেখলাম যে মুখ্যমন্ত্রী একেবারে নেমে এসে জুনিয়র ডক্টরদের সঙ্গে কথা বলতেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনারও মুখ্যমন্ত্রী, আমার মুখ্যমন্ত্রী, এই দশ দফা দাবি কি মনে হয় মেনে নেবে? আবারও মানে একইভাবে সক্রিয়ভাবে আসবেন জুনিয়র ডক্টরদের কাছে?
আমার এটা ব্যক্তিগত মতামত, উনি যে দাবিগুলো এর আগে মেনেছেন সেগুলো উনি মানুষের চোখে আসলে ধুলো দিয়েছেন। উনি যদি এনাদের না সরাতেন তাহলে এরা যে দুর্নীতি করেছে, এরা যে এই ঘটনার সাথে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে জড়িত আছে, সেটা সামনে খুব তাড়াতাড়ি চলে আসতো।
তো যদি ডাক্তাররা এই দাবিগুলো নাও রাখতো তাহলেও ওনাদের এই যাদের যাদের আগে সরিয়েছে, মানে যাকে বলে প্রমোশনাল পোস্টিং দিয়েছেন, তাদের উনি প্রমোশনাল পোস্টিংটা দিতেন। শুধুমাত্র মানুষের চোখে ধুলো দেওয়ার জন্য এই ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের দাবি উনি রেখে এদেরকে সরিয়েছেন, এর বাইরে কিচ্ছু না। এরপরে আগামীতে যে দশ দফা দাবি রেখেছে সেই দাবিগুলোও হয়তো এই মানুষের চোখে ধুলো দেওয়ার জন্য হয়তো প্রমোশন পোস্টিং হয়তো কিছু করতে পারেন। এর বাইরে উনি সাধারণ মানুষের জন্য কোনোদিন ভাবেননি। উনি ব্যানার্জি প্রাইভেট লিমিটেড কোম্পানি, সেই কোম্পানির জন্যই ভাবেন। আজকে ওনার একটা বাড়ির জায়গায় হরিশ চ্যাটার্জি স্ট্রিটে প্রত্যেকটা বাড়ি হয়েছে মানুষকে উৎখাত করে, সেটা ওনার একমাত্র ওই ব্যানার্জি পরিবারের জন্য। আগামীতেও উনি ওই ব্যানার্জি পরিবারের বাইরে কারোর জন্য কিছু ভাবতে পারবে না। পশ্চিমবঙ্গের যারা মানুষ তারা শুধুমাত্র ওনার ওই ব্যানার্জি পরিবারটাকে ফুলিয়ে ফাঁপিয়ে তোলার জন্য যতটুকু দরকার তাদেরকে মানুষ ওই মাননীয় ব্যবহার করেন, এর বাইরে কিচ্ছু না।
কর্মবিরতি উঠে গেল, মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক হলো, তারপর আবার কর্মবিরতিতে ফিরে এলো জুনিয়র ডক্টররা। কি বলবে? এর মাঝে কিন্তু অনেকগুলো আমরা ধাপ দেখলাম, কামারহাটি থেকে শুরু করে সাগর দত্ত মেডিকেল কলেজ, অনেকগুলো নাম উঠে এলো, সেখানে আবারও একই ঘটনা ঘটছে যে হুমকি দেওয়া হচ্ছে নার্সকে, জুনিয়র ডক্টরকে, কি বলবে?
দেখুন, ডাক্তার নার্স এদেরকে হুমকি দেওয়া হচ্ছে, এটা আজকে সামনে আসছে। এটা তো এর আগেও আমরা বহুবার খবরে দেখেছি যে বিভিন্ন ডাক্তারের গায়ে হাত দেওয়া হয়েছে। এই তো সামনে এনআরএস, এখানে ডাক্তারের জুনিয়র ডাক্তারকে মারা হয়েছে। আমরা দেখুন, সবার আগে এটা বুঝতে হবে কি ডাক্তাররা পরিষেবাটা দেবে কিভাবে, আমাদের রাজ্যের পরিকাঠামোটা কি। আজকে আমরা কালকে যখন আমরা দেখলাম যে একটা শুনানি ছিল, সেখানে আমরা কি দেখতে পেলাম, যেখানে কোর্ট থেকে বলা হয়েছে এই সিকিউরিটি পারপাস ক্যামেরা লাগাতে হবে, এগুলো প্রত্যেকটা কাজ করতে হবে যাতে তাদের সিকিউরিটি বাড়ে। তার মধ্যে প্রত্যেকটা কাজ ফিফটি পার্সেন্ট ছাড়ুন, কোথায় দেখলাম টোয়েন্টি টু পার্সেন্ট, কোথায় দেখলাম টোয়েন্টি সিক্স পার্সেন্ট হয়েছে এতদিনে। তাহলে বুঝতে পারছেন যে যদি কোর্ট বলার পরেও এই রাজ্য এইটুকু কাজ এতদিনে করতে পারে, তাহলে ডাক্তারদের পরিস্থিতিটা কি? তো ডাক্তারদের বিভিন্ন জায়গায় বলছে সাগর দত্তের বিষয়টা, যে সাগর দত্ত মেডিকেল কলেজে যেটা হলো, বেড দিতে পারিনি। তো বেড দেওয়াটা কি ডাক্তারের কাজ? এটা আমাদের আমার প্রশ্ন থাকলো, বেড দেওয়াটা কি ডাক্তারের কাজ নাকি হসপিটালের ইনফ্রাস্ট্রাকচার সেটা সরকার ঠিক করবে? আমাদের স্বাস্থ্য দপ্তর ভেঙে পড়েছে, স্বাস্থ্য প্রশাসন ভেঙে পড়েছে, পশ্চিমবঙ্গে কিছু নেই, পশ্চিমবঙ্গ নেই রাজ্যে পরিণত হয়েছে, যেখানে রুগীরা তাদের পরিষেবা দিতে পারে না, ডাক্তাররা দিতে পারছে না তা না, দিতে পারছে না স্বাস্থ্য পরিষেবা, স্বাস্থ্য ভবন ভেঙে, মানে স্বাস্থ্য ভবনের যে পরিকাঠামো সেটা পুরোপুরি ভেঙে পড়েছে। এখানে দুর্নীতি এতটা পরিমাণে হয়েছে, তার একটা ছোট্ট উদাহরণ, মানে এই আমরা ভাবছি এত বড় একটা ঘটনা ঘটেছে, এটা আসলে বড় ঘটনা হয়তো অতটা নয় যতটা পরিমাণে এখানে দুর্নীতি হয়েছে। দুর্নীতির একটা শৈল যে মানে শৈল যেটা রয়েছে সেই শৈলচূড়া একদম উপরটা আমরা দেখতে পেয়েছি, পুরোটাই হয়তো একদম মানে আমাদের চোখের আড়াল আড়ালে রয়েছে, যা দুর্নীতি পশ্চিমবঙ্গে শুধুমাত্র স্বাস্থ্য দপ্তরে হচ্ছে।
আমি জুনিয়র ডাক্তাররা এর আগেও বিভিন্ন দাবি নিয়ে তারা রাস্তায় নেমেছিল। আমি খালি একটাই কথা বলবো, আপনাদের দাবি আপনারা রাখুন, কিন্তু দাবিটার থেকে আপনারা সরে যাবেন না। সেই দাবিটা যেন সত্যিকারের আপনাদের জন্য এবং আপনাদের এই পরিকাঠামোকে সুস্থ করার জন্য এবং মানুষের জন্য হয়। সেই দাবির মধ্যে যেন কোনো ব্যক্তি স্বার্থ না চলে আসে। কারণ আমরা এর আগে দেখেছি আজাদি আজাদি করে চিৎকার করতে খুব দেখেছি। শুনুন, ভারতবর্ষ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে। ভারতবর্ষের গণতান্ত্রিক অধিকার যথেষ্ট রয়েছে, সেখানে right to speech, right to expression সব রয়েছে। সেখানে আলাদা করে আর গণতন্ত্রের কোনো দরকার নেই। গণতান্ত্রিক রাজ দেশ আমাদের ভারতবর্ষ, সেখানে ফ্রিডম অফ স্পিচ রয়েছে, ফ্রিডম অফ এক্সপ্রেশন রয়েছে। তো তার বাইরে আর কিছু দরকার হয় না। সেগুলো রয়েছে বলেই আজকে আমরা এই প্রতিবাদগুলো করতে পারি, মানুষের হয়ে আমরা কথা বলতে পারি। আর যেখানে বেশি মানে স্বাধীনতার পরেও যেখানে স্বাধীনতা চাওয়া হয় না, সেই দেশগুলো মৌলবাদের দিকে চলে যায়। তো মৌলবাদের দিকে আমাদের যাওয়ার দরকার নেই। আমাদের দেশ যা রয়েছে, হ্যাঁ কিছু মানুষ রয়েছে যাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য গণতন্ত্রকে লুণ্ঠন করার চেষ্টা করছে, গণতন্ত্রকে যারা নষ্ট করার চেষ্টা করছে, সেগুলো তাদের জবাব আমাদের যে আইন ব্যবস্থা তারা পেয়ে যাবে ঠিক সময়। আমরা খালি বলবো মানুষের যাতে যেটাই ভালো হয়, ডাক্তারদের পরিষেবা যেন তারা দিতে পারে, তার জন্য তারা যা যা দাবি রাখছে সেগুলো নিয়ে তারা এগিয়ে যাক। ভারতীয় জনতা পার্টি তাদের সাথে আছে।
এবং সেখানে একটা কথায় আসি যে যখন জুনিয়র ডক্টররা কাজে ফিরলেন, একাংশের কাছ থেকে শুনছিলাম যে জুনিয়র ডক্টরদের সাথে না শাসক দলের বা রাজ্য সরকারের সেটিং হয়ে গেছে, একটা সেটিং তত্ত্ব ভীষণ উঠে আসছিল। তারা আবার দশ দফা দাবি রাখলো রাজ্য সরকারের কাছে। কি বলবেন যে আবার আন্দোলনে ফিরে এলো, মানে তীব্র হচ্ছে আন্দোলনটা, কোথাও গিয়ে বলছিল যে আন্দোলন গতি হারিয়ে যাচ্ছে।
আসলে কি জানেন তো, এই সেটিং তত্ত্ব যে বিষয়টা আমরা বাজারে বিভিন্ন জায়গায় লোকজনের কাছে শুনি, এই সেটিং তত্ত্বটা কিন্তু আসলে তৃণমূলের তৈরি করা একটা তত্ত্ব, যেখানে তারা বলে যে BJP র সাথে তৃণমূলের সেটিং আছে। আসলে কি এই সেটিং আছে এই ভেবে মানুষ সবসময় ভাবে BJP কে ভোট দেবে, মানে এই তৃণমূলের দুর্নীতি মানুষ তৃণমূলকে চায় না, তারা BJP কে ভোট দেবে যাতে BJP র ভোট কিছুটা কমে, তার জন্য এই সেটিং তত্ত্বটা তৃণমূলের তথ্য তরফ থেকেই তৈরি করা হয়। সেটিং তত্ত্ব বলে কিছু আইন সেটিং কিসের করবে? আইন আমরা তো আদালতেই কেসটা চলছে, আদালত মনিটর্ড একটা তদন্ত, সেখানে কিসের সেটিং অন্তত আমার বোধের মানে বোধগম্যতার বাইরে এটা।
আমরা কিন্তু দেখছি যে গড়িয়াহাট থেকে শুরু করে হাতিবাগানে একেবারে কালো মাথায় ছেয়ে গেছে। সেখানে মানুষ বলছে, কেউ কেউ বলছে নিজের প্রয়োজনীয় জিনিস কিনতে এসেছি, কেউ কেউ বলছে যে নিয়ম রক্ষাটুকু করতে এসেছি। তাহলে কি আবার কোথাও গিয়ে আমরা বদল দেখবো, আবার কি শপিং এর জায়গায় মিছিল দেখবো?
দেখুন, পুজো এটা হচ্ছে হিন্দুদের বিশ্বাসের জায়গা, শৌর্য জাগরণের একটা আরাধনা হচ্ছে আমাদের দুর্গাপুজো। পুজো তো পুজোর মতো হতেই হবে। পুজোর জায়গা থেকে সেখানে পুজোর পুজো আর উৎসব এই দুটো আলাদা, এটা মাননীয়াকে বুঝতে হবে। মানুষ এটা বুঝে গেছে, তাই তারা পুজোটা পুজোর মতো করে নিয়ম রক্ষা করে করছে। এবং যেখানে উৎসব বলে যে পশ্চিমবঙ্গে আজকের দিনে দুর্গা পুজো কোনো উৎসব নয়, এটা শুধুমাত্র পুজো, সেটা মাননীয়ার চোখে আঙুল দিয়ে পশ্চিমবঙ্গের মানুষ বুঝিয়ে দিয়েছে। উনি যতই চেষ্টা করুন যে পাড়ার পুজোগুলো হয়তো পঞ্চমীর দিন ঠাকুর আসতো, সেখানে কলকাতার যে ছোট ছোট পুজোগুলো সেখানে আমরা দেখছি আজ কালকেই দেখছি যে সেখানে মাইক লেগে গেছে, লাইট জ্বলে গেছে। ওনারা চেষ্টা করছেন উৎসবটাকে নিজেরা একটু বড় করে দেখানোর, সে চেষ্টা আপনারা করুন। খুব ভালো লাগছে যে আপনারা এই পশ্চিমবঙ্গেই আমরা দেখেছি যেখানে বিসর্জনের জন্য কোর্টে ছুটতে হয়েছে, যে ঠাকুর বিসর্জন দেওয়া হবে তার জন্য হিন্দুদের কোর্টে ছুটতে হচ্ছে, সেই পশ্চিমবঙ্গে যে আদৌ মানে পুজোটাকে এত সুন্দর করে করা হচ্ছে, এটা দেখে সত্যি আমাদের খুব ভালো লাগছে। কিন্তু এই যে ঘটনা ঘটেছে, সেই তিলোত্তমার বিচারের দাবি থেকে আমরা এক চুলও সরবো না, এক কদম সরবো না। বিচার তার হবেই এবং যথাযথ বিচার যাতে হয় তার জন্য আমরা রাস্তায় থাকবই।